Welcome to Bong Santali channel. মনে পড়ে গেল এর আগে গালাগালির একটা পার্ট নিয়ে ভিডিও তুলে ধরা। তো প্রথমেই বলে রাখছি, লিমিট ক্রস তো করবোই না, আর না আজকের ভিডিও ভালো বলা যায়। কথা না বাড়িয়ে প্রথমেই যে গালি রাখছি নিষ্পাপ প্রাণীগুলোকে দিয়ে, ᱥᱩᱠᱨᱤ ᱠᱟᱱᱟᱭᱮᱢ। যখনই কেউ তোমাকে এমনভাবে করে বলছে তখনই বুঝতে হবে যে তোমাকে শুয়োর কোথাকার বলছে। ᱥᱮᱛᱟ ᱱᱟᱹᱛᱷᱩ, বুঝে নিয়ে কুকুরের মতো বকবক করার জন্য বলা হয়েছে এমন। ᱰᱟᱝᱨᱟ বা ᱠᱟᱰᱟ ᱵᱚᱦᱚᱜ, গরু মোষের সাথে তোমার মাথাকে তুলনা করছে। ᱥᱮᱭᱟ ᱜᱟᱹᱲᱤ, পচা বানরের সঙ্গে তুলনা করছে। এভাবে কিন্তু অনেকে গালি দেয়। ᱞᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱴᱠᱚᱢ তখনই বলবে যখন কারো শরীরকে বাঁকা কাঁকড়ার শরীরের সঙ্গে তুলনা করা হয়েছে। ᱞᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱴᱠᱚᱢ। ᱦᱚᱨᱚ ᱵᱚᱦᱚᱜ, যখন তোমার মাথাটাকে ওই কচ্ছপের মাথার সঙ্গে তুলনা করা হবে তখন ᱦᱚᱨᱚ ᱵᱚᱦᱚᱜ অনেকেই বলে কিন্তু। এবার মেন গালিগুলোতেই আসি। ᱯᱚᱪᱨᱟ ᱠᱟᱱᱟᱭᱮᱢ, যখন অল্পতেই কেউ দেখছে যে ভয় পেয়ে যাচ্ছে বা চমকে যাচ্ছে তখন তাকে সান্তালি দিয়ে বেশিরভাগই বলে থাকে অনেকে ᱯᱚᱪᱨᱟ ᱠᱟᱱᱟᱭᱮᱢ। ᱫᱷᱤᱲᱩᱜ ᱠᱟᱱᱟᱢ, শব্দটা খারাপ, কিন্তু যখন কেউ তোমাকে ডাক দিচ্ছে কিংবা তুমি বিরক্ত বোধ করছো তখন অনেকেই বলে ওঠে ᱫᱷᱤᱲᱩᱜ ᱠᱟᱱᱟᱢ। ᱰᱤᱝᱨᱟᱹ বা ছিনর ᱥᱟᱺᱰᱤᱱ, যেটা ᱰᱤᱝᱨᱟᱹ আছে, ᱰᱤᱝᱨᱟᱹ ᱠᱚᱲᱟ, ᱰᱤᱝᱨᱟᱹ ᱦᱮᱨᱮᱞ, এইরকমই। মানে যদি কখনো শুনে থাকো কখনো কোনো মানুষকে বেইমান বলা হচ্ছে, তখন ছেলেদের ক্ষেত্রে ᱰᱤᱝᱨᱟᱹ ᱜᱮᱭᱟᱭ আর মেয়েদের ক্ষেত্রে ছিনর ᱜᱮᱭᱟᱭ বা ᱥᱟᱺᱰᱤᱱ বলা হয়। ᱞᱩᱲᱩ ᱠᱟᱱᱟᱭᱮᱢ, বোকা কোথাকার, এর বাংলাটা হচ্ছে। আর মেয়েদেরকে বলে ᱫᱩᱸᱫᱷᱤ ᱠᱟᱱᱟᱢ। ছেলেদের ক্ষেত্রে ᱞᱩᱲᱩ ᱠᱟᱱᱟᱭᱮᱢ আর মেয়েদের ক্ষেত্রে ᱫᱩᱸᱫᱷᱤ ᱠᱟᱱᱟᱢ। ᱠᱚᱝᱠᱟ ᱠᱟᱱᱟᱢ মানে পাগলা কোথাকার, ᱠᱩᱝᱠᱤ ᱠᱟᱱᱟᱢ পাগলি কোথাকার। ᱜᱤᱫᱤ ᱵᱚᱦᱚᱜ তখনই কেউ শোনাবে তোমাকে যখন কোনো মানুষ কয়েকদিন ধরে স্নান করছে না কিংবা নোংরা শরীরে পড়ে আছে, তাকে ᱜᱤᱫᱤ ᱵᱚᱦᱚᱜ বলেই। ওই গাধা ছেলে, ᱦᱮᱸᱫᱟ ᱴᱩᱭᱟ, মানে যখন কেউ কাউকে ডাকছে কিংবা ঠিকমতো শুনছে না কথা, বারবার ডেকেই যাচ্ছে, তখন তাকে ᱦᱮᱸᱫᱟ ᱴᱩᱭᱟ এভাবে করে বলা হয়। ᱫᱟᱞ ᱢᱮᱭᱟᱞᱟᱝ, মারবো কিন্তু, মারার ধমকি দিচ্ছে, ᱫᱟᱞ ᱢᱮᱭᱟᱞᱟᱝ। ᱫᱟᱞᱮ ᱢᱮ, মারার কথা বলছে, মারতে বলছে। ᱫᱟᱞᱮ ᱢᱮᱥᱮ, ᱫᱟᱞᱮ ᱢᱮᱥᱮ, এখনই মারতে বলছে, মানে সঙ্গে সঙ্গে মারার কথা বলছে। ᱠᱩᱴᱟᱹᱢ ᱢᱮᱭᱟᱞᱟᱝ, এখানে ᱠᱩᱴᱟᱹᱢ বলতে ভারী কিছু দিয়ে আঘাত করার কথা, অর্থাৎ ধমকি দিতে বলছে, যেমন খাইটা পিটা করব, এইরকমই। ᱞᱮᱵᱮᱫᱮᱢ, পা দিয়ে খোঁচানোর কথা বলছে। ᱛᱷᱟᱹᱭᱟᱹᱭᱮᱢ, ᱛᱷᱟᱹᱭᱟᱹᱭᱮᱢ, লাথি মার।
অর্থাৎ মানুষকে আঘাত করার কথা বলছে, লাথি মার, ᱛᱷᱟᱹᱭᱟᱹᱭᱮᱢ᱾ পুটিয়া, রোগা, এগুলো মানে যার শরীর একটু খিটখিটে টাইপ, মানে পাতলা যার সঙ্গে হোক, ᱯᱩᱴᱤᱭᱟ ᱜᱮᱭᱟᱭ, রোগা ᱜᱮᱭᱟᱭ, ᱨᱚᱦᱚᱲ ᱦᱚᱲᱢᱚ। আর মোটা শরীর বোঝাতে যেগুলো বলা হয়, ᱰᱟᱢᱵᱚ ᱜᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱷᱩᱴᱠᱟ ᱜᱮ, ᱰᱟᱢᱵᱚ ᱜᱮ, ভুটকা ᱜᱮ, এ দুটোই শুনেছি আমি জাস্ট। এছাড়াও যে দুটি শব্দ কম বেশি বলেই থাকে, প্রত্যেকটা সময়ে ব্যবহার করে থাকে। যেমন বাংলায় যদি ধরি, অনেকে বলে না কি রে, কি বে, কোথায় বে, তো এই রে শব্দটা ছেলেদের আর মেয়েদের একটু ভিন্ন টাইপের হয়ে থাকে। যেমন ছেলেরা বলবে ᱪᱮᱫ ᱭᱟ, মানে কি রে, আর এইটাই মেয়েরা বলবে ᱪᱮᱫ ᱱᱟ, ᱪᱮᱫ ᱭᱟ, আর একটা হচ্ছে ᱪᱮᱫ ᱱᱟ, মেয়েরা যেটা বলে। হতে পারে কথাগুলো শুরু করার প্রথম লাইনে ব্যবহার করা হয়েছে, যেমন দাঁড়া রে, ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮᱭᱟ, এইরকমই, ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱮᱥᱮ না মেয়েদের ক্ষেত্রে। আর দ্বিতীয় যে শব্দটা দেখবে যে আজকাল যে কেউই কথা বলার সঙ্গে সঙ্গে কিছু মুখের ভাষা অ্যাড করে কথা বলে, যেমন ধুরশালা, আরে ড্যাশ ড্যাশ, এরকম অনেক কিছুই আছে। তো আমরা যে সান্তালি আছি, আমরাও কিন্তু সেম এই কথাগুলো ব্যবহার করি। যখন বিরক্তি লাগে তখন কথায় কথায় ধুর বুড়চুত, ধুর বুড়চুত, মানে যখন বিরক্তি ভাব আসে কথার মাঝে এটাই বলি। যখন রাগ টাইপের মুড থাকে তখন বলি ᱤᱸᱜᱟ ᱢᱮᱢ। ᱤᱸᱜᱟ ᱢᱮᱢটা রাগের টাইপে বলা হয়, আবার অনেক সময় আচমকা কোনো কিছু যদি ঘটে যায় ᱤᱸᱜᱟ ᱢᱮᱢ বলেও কথাগুলো শুরু করা যায়। আর সব থেকে বেশি কথায় কথায় যে কোনো মুডেই বলা যায়, আফসোস মুডে এক কথায় বলা যায় ᱪᱚᱯᱯᱚᱡᱟᱢ, ᱪᱚᱯᱯᱚᱡᱟᱢ, লোকটা চলেই গেল, ᱪᱚᱯᱯᱚᱡᱟᱢ, গাড়িটা চলেই গেল।
ᱪᱚᱯᱯᱚᱡᱟᱢ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসছি নেক্সট আরেকটা কন্টেন্ট নিয়ে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন কন্টেন্ট চাইছো।